যে একজন ব্যক্তি দুইটা ছাগল পালছে। কয়টা ছাগল? দুইটা ছাগল পালছে। একটা হলো ছাগি জাতীয়, বুঝছেন নি? বকরি, আর একটা হলো ফাটা, ফাটা জাতীয়, দুইটা পালছে। এখন এ বেটায় ছাগি যেটা আছে না, ইটারে সবসময় ডিগরাইতে রাখে। কথা বুঝছেন নি? ছাগি যেটা আছে, ইটারে সবসময় কিতা করে রাখে? ডিগরাইতে রাখে, আবদ্ধ রাখে। আর যেটা ফাটা জাতীয় ছাগল, ইটারে ছাইরা দেয় বন্ধ, এ নাড়া নাড়া ঘুরাই ঘুরাই খায়, কোনো সমস্যা নাই। আবার ওইটার জন্য বেটায় ঘরের মধ্যে ইটারে যেন আপনার মশায় না কামড়ায়, এর লাগি ইটার লাগি সুন্দর করে মশারি টশারি রাখছে, সুন্দর জায়গার মধ্যে তারে রাখে। আইলে পরে তার ফিটের যে ওই লোমগুলা আছে না, আঁচড়াইয়াও দেয়, তেলও মাখায়, শিঙ্গের মধ্যে তেল দেয়, আবার তারে ঘাসও দেয়, ঘাসও দেয়, খায়, কাইট্টা আনে তার লাগি ঘাস। এখন এই দুইটা একদিন আলাপ করে, ছাগলে আর ছাগি আলাপ করে। ছাগলটায় কয়, বেটাটায় কয়, "রে ছাগি, তোরও একটা কপাল আর আমারও একটা ভাগ্য, তোরও একটা কপাল, আমারও একটা ভাগ্য।" বুঝি কি? কই দেখ, একই মালিকের, তুইও যে মালিকের, আমিও এই মালিকেরই। ই মালিকে দেখ, তোরে ডিগরাইতে তো রাখে, এক জায়গাতেই ফালাইতো রাখে, তোর কোনো খোঁজ নেয় না। আর ই মালিকই আমারে দেখ, বন্দের মধ্যে ছাইরা দে, ঘুরায় ঘুরায় খায়, কোনো সমস্যা নাই। যেখানে ইচ্ছে এখানে আমি খাইতাম পারি, অসুবিধা নাই। কের মালিকের ক্ষেত, কের আন মালিকের ক্ষেত, সব কিছু আমার কাছে সমান, আমি যে কোনোটার মধ্যে কামড় দিতাম পারি, কোনো সমস্যা নাই। বাড়িতে আইলে পরে দেখ, তোর ফিটো তো একদিনও তেল দেয় না, আমার শরীরটা কত সুন্দর ফুচ্চা ফাচ্চা রাখে দেখ। তোর ফুসবো দূরের, তেল দিব দূরের কথা, একটু আতও দেয় না, কিন্তু আমার ফিটটারে ফুচ্চা ফাচ্চা রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। দেখ, আমারও শিং আছে, তোরও শিং আছে, তোর শিঙ্গের কোনো যত্ন নাই, আমার শিঙ্গের কত যত্ন। তাহলে আমার রুমেরও যত্ন করতেছে, তোর রুমেরও যত্ন নাই, আমার শিঙ্গেরও যত্ন করতেছে, তোর শিঙ্গেরও যত্ন নাই। তোরে যে জায়গা তুই গিয়া থাকস মুরুগ হাঁসের ধারে, উগারের তলে থাকস, আমারে দেখ কত সুন্দর জায়গার মধ্যে রাখে। দেখ, আমার জায়গাও ভিন্ন, মশায় যেন না ধরে, কয়েলও জ্বালাইয়া দেয়, কিন্তু তোর ভাগ্যে কয়েলও নাই। এর লাগি আমি বললাম যে তোরও একটা কপাল আর আমার একটা ভাগ্য। এখন ই ছাগি উত্তর দে, হাসিয়া উত্তর দে যে ইটা বুঝা যাইব সামনে।